Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো আমি আগে একটা ভিডিও করেছি, তো এটা আমার প্রথম ভিডিও। ওটা আমি বলতে ভুলে গেছি যে ওটা আমার সেকেন্ড ভিডিও, তো এটাই প্রথম ভিডিও। তো ব্যাপারটা হলো এটা, যেটা নিয়ে আমি কথা বলতে চলেছি, ভেরি ভেরি সেন্সিটিভ ইস্যু। সেটা ব্যাপার হলো যে টুডে is 1 বছর হয়ে গেল, 1 year of RG Kar incident. তো আজকেও আমরা দেখছি মিছিলের পর মিছিল, প্রোটেস্টের পর প্রোটেস্ট, রাস্তায় ক্যান্ডেল লাইট মার্চ, মানে কালকে রাত্রে থেকে শুরু হয়ে এখনো টুয়ার্ডস মানে নবান্নর দিকে ওরা যাচ্ছে আর কি। এখন চলে নিউজে দেখছিলাম আর কি, এখন ওখানে চলেও গেছে হয়তো। ব্যাপারটা হলো আরজি করের 1 বছর, এই 1 বছরে কি হলো, কি পেলাম আমরা? আমরা কি জাস্টিস পেলাম? অভয়া কি জাস্টিস পেল? এরকম নৃশংস একটা ঘটনা ঘটে গেল আমাদের কলকাতার বুকে, যেখানে পুরো দেশ, কি বল, পুরো ওয়ার্ল্ড কেঁপে উঠেছে, পুরো ওয়ার্ল্ড কেঁপে উঠেছিল। এখনো 1 বছর পরে কালকে রাত্রে থেকে আবার সেই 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 পুরনো দৃশ্য সেই মনে পড়ে গেল। কিন্তু এত কিছুর পরেও জাস্টিস কি পেল অভয়া? আমরা কি জাস্টিস পেলাম? এটা শুধু অভয়ার জাস্টিস না, এটা তো আমাদের প্রত্যেকটা নারীর লড়াই, প্রত্যেকটা নারীর জাস্টিসের লড়াই। আমরা কি পেলাম জাস্টিস? পেলাম না। কিন্তু এরকম একটা নৃশংস ঘটনা কি করে একটা হসপিটালের মধ্যে হলো? অনেক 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 প্রশ্ন, কিন্তু এখন অনেক উত্তর আমরা পাইনি। অনেক প্রশ্ন, কিন্তু উত্তর কিন্তু আমরা এখনো অনেক প্রশ্নের উত্তর আমরা পাইনি। কি করে ওরকম নৃশংস একটা ঘটনা ঘটে গেল একটা হসপিটাল, একটা টপ মোস্ট গভর্নমেন্ট হসপিটালে কি করে ওরকম একটা ঘটনা ঘটলো? একটা জিনিস আমরা পেয়েছি, সেটা হলো একটা মেয়ে, এই আরজি করে ঘটনাটার পর একটা মেয়ে এইভাবে চলে গেল, তারপরে যে পুরো দেশটা যেইভাবে কেঁপে উঠলো, যে প্রোটেস্টটা হয়েছে, আমরা সবাই মিলে এই ক্যান্ডেল লাইট মার্চ, রাস্তায় নেমে পড়া, তারপরে মিছিল, যেইভাবে তারপর থেকে ঘটনাগুলো ঘটেছে, সেটার পর একটুর জন্য মনে হয়েছিল যে না না, এটা সত্যি স্যালিউট করার মতন যে যেইভাবে আমরা এটাকে নিয়ে প্রোটেস্ট করেছি আর যেইভাবে আন্দোলনটা হয়েছে, পুরো দেশ কেঁপে উঠেছিল, একটা মেয়ে পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছিল। তো সেটা সত্যি স্যালিউট জানানোর মতন। কিন্তু তারপরেও আমরা পেলাম না, আমরা জাস্টিস পেলাম না। তারপরেও কলকাতার বুকে আবার একটা ঘটনা কিন্তু ঘটেছে, এটার মতো তীব্র না হলে, এখন তীব্র কোনো কিছু, এইসব ঘটনা নিয়ে কম্প্যারিজন একদমই উচিত না।
যথেষ্ট মানে নিন্দনীয়, যথেষ্ট মানে মুখে আনা যায় না। মানে যখনই এরকম কোনো ঘটনা শুনি, টোটালি স্পিচলেস, মানে নিজের পুরো আত্মাটা কেঁপে ওঠে যখন এই ঘটনাগুলো আমরা শুনি। যে আবারও ওই ল কলেজে আবারও ওরকম একটা ঘটনা, তারপরেও কিছুই হচ্ছে না। কবে পাবো আমরা জাস্টিস? জাস্টিস কবে পাবো? এইভাবে কি আমার এই জায়গায় ওই দামিনী সিনেমার, দামিনী তো সবাই নিশ্চয়ই দেখেছো, একটা দারুণ একটা সিনেমা, দারুণ একটা মুভি, মীনাক্ষী শেষাদ্রি, সানি দেওল, ঋষি কাপুর। সো ওখানে একটা মেয়ের যে দামিনী যারা লড়াই, ওখানে একজনের সাথে ওরকম হয়েছিল, তারপরে সেই মেয়েটা মারাও গেছিল। যে ইমেন্স যে লড়াইটা দামিনী, তারপরে লাস্টে কিন্তু দামিনী জিতেছিল। ওখানে সানি দেওলের ওই ডায়লগটা যে তারিখ কে বাদ তারিখ লেকিন ইনসাফ নেই মিলা, এরকমই আমরা লড়াই করেই যাচ্ছি, করেই যাচ্ছি, প্রোটেস্ট করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কিন্তু সেই জাস্টিস কি, সেই ইনসাফটা কি আমরা পাচ্ছি? তো কি করে আমরা পাবো? এরকমই কি হতে থাকবে? এই 2 বছর হবে, আবার আরজি করে 2 বছর। আর সব থেকে কষ্টকর হলো একটা মার লড়াই, যে অভয়ার যে মা আছে তার এই গত 1 বছর যেই লড়াইটা আমরা দেখেছি। উনি কালকে না কবে একটা নিউজে দেখছিলাম, বলছে যে ওনাকে একটা অ্যাওয়ার্ড, মানে গভর্নমেন্টের তরফ থেকে নাকি ওনাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে, মানে এরকম একটা হয়েছিল যে উনি না করেছেন যে না, আমি কোনো অ্যাওয়ার্ড নেব না, আমার মেয়ে আগে জাস্টিস পাবে, তবেই আমি কোনো কিছু গ্রহণ করব। এই মার এই লড়াইটা প্রত্যেকটা মুহূর্ত, ভাবো তো, একটা সাধারণ কিন্তু একটা দিন ছিল এই 9th August 2024, সাধারণ কিন্তু একটা দিন ছিল। একটা মেয়ে, তার আগের দিন ঘটনাটা ঘটেছিল, নাইট শিফট, নর্মাল ডের মতো নাইট শিফট করতে গেছিল। ভাবো তো, ভেবেই কেমন পুরো ভেতরে আত্মাটা কিরকম একটা কেঁপে ওঠে না? সাধারণ মানুষ, আজকে মেয়েরা চাকরি করতে যাচ্ছে, আজকে মেয়েরা অফিসে যাচ্ছে, মেয়েরা কেউ মেডিকেলের সাথে, মানে এই যে ওর অভয়ার কেসটা যেটা বলছি আর কি, কেউ ডক্টর, কেউ কোনো অফিসে কাজ করছে, কেউ IT কোম্পানিতে কাজ করে। ভাবো তো, মানে একটা সাধারণ একটা মেয়ে, আজকে সে অসাধারণ হয়ে গেছে, সে নিজের জীবনটা দিয়ে আজকে অসাধারণ হয়ে গেছে, কিন্তু সে একটা সাধারণ মেয়ে, একটা সাধারণ নাইট ডিউটি করতে গেছিল। ওই আরেকটি মেয়ে কলকাতা ল কলেজ, হ্যাঁ, পার্থক্যটা হলো সেই মেয়েটা বেঁচে গেছে, মেয়েটা বেঁচে গেছে, কিন্তু ওর আত্মাটা কি বেঁচে, ওর ভেতরে যে সোলটা আছে, যেটাকে অপমান করা হয়েছে, যেটাকে ছিঁড়ে খাওয়া হয়েছে, সেটা কি বেঁচে গেছে? সেটা সোলটা তো সোলটা তো মরে গেছে, মেয়েটা নয় বেঁচে গেছে। ল কলেজের কথাটা বলছি, সেও তো একটা সাধারণ একটা দিন ছিল। ভাবো তো, সাধারণ মানুষ, একটা সাধারণ নারীরা, আমরা আজ অবধি নারীরা সেফ না, আজ অবধি নারীরা সেফ না। আর আমরা বাস করছি কোথায়? We are in a digital era, যেখানে সব কিছু ডিজিটালি হয়, যেখানে আমরা মানে কোথায় পৌঁছে গেছি, সেখানে এখনো নারীরা সেফ না। আর কতদিন, কতদিন হয়? বছরের পর বছর ঘুরে যাবে, কোনো জাস্টিস হবে না। আবারও এরকম ঘটনা শুধু কলকাতায় কেন, বিভিন্ন জায়গায় অনেক রকমই ঘটনা হচ্ছে। অনেক কিছু কিছু ফোকাসে আসছে, কিছু কিছু ধামাচাপা পড়ে যাচ্ছে, কিছু কিছু আবার সেই আমাদের যা জুডিশিয়াল সিস্টেম, কিছু কিছু পেন্ডিং কেসের মধ্যে কিছু আবার আবার পুরোনো ফাইলের মধ্যে চলে যাবে, এরকমই তো হবে। সো ব্যাপারটা হলো, জাস্টিস তখনই আমরা পাবো, আমার যেটা মনে হয় সেটা হলো যখন সিস্টেম আরও ইমপ্রুভ হবে, সিস্টেম আরও কঠিন ডিসিশন নিতে হবে, সিস্টেমে আরও স্ট্রং হতে হবে। আর আমরা আরও বেশি, আমরা নারীরা নিজের লড়াই নিজে করে, আমাদের মধ্যে ভুলে যেও না, মা দুর্গা, মা দুর্গা সামনেই আসছে, গত পরের মাসেই পুজো। সব নারীর মধ্যে কিন্তু একটা মা দুর্গা বাস করে। সেই মা দুর্গাটাকে প্রত্যেকটা নারীকে জাগাতে হবে, তবেই গিয়ে আমরা জাস্টিস পাবো। চলো, ভিডিওটা এখানে এন্ড করলাম।